Hello guys, welcome to new video. তো আজকে আমরা র্যাঙ্কিং করবো ভাই জিৎদার বাংলা সিনেমা, যেখানে আমরা চারটে ক্যাটাগরি রেখেছি। একটা হলো বেস্ট, একটা হলো অ্যাভারেজ, একটা হলো গুড এবং লাস্ট হলো তোমাদের ওপিনিয়ন। তোমাদের ওপিনিয়ন অপশানটা এমন যে কিছু কিছু সিনেমা হয়তো আমি অনেক আগে দেখেছিলাম, ঠিক আছে, মানে এখন আমার অতটা মনে নেই, কিছু কিছু সিন মনে রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে আমি একটা দুটো সিনেমা সত্যি বলতে দেখিনি, ঠিক আছে, সেইগুলো তোমাদের ওপিনিয়নের জন্য আমি ছেড়ে দেবো। তোমরা কমেন্টে ওইগুলো নিশ্চয়ই শেয়ার করো, তোমাদের ওই সিনেমাটা কেমন লাগে, গুড, অ্যাভারেজ নাকি বেস্ট। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
চল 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 চল।
তো দেখো ভাই, এখানে ছাপ্পান্নটা সিনেমা আমি নিয়েছি জিৎদার। কিছু যদি বাংলা সিনেমা মিস হয়ে যায় আমার থেকে, নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও ভাই। এতগুলো সিনেমা প্রথমত পোস্টার ডাউনলোড করতে হয়েছে আমার এটা বানানোর জন্য, তো কিচ্ছু বাংলা সিনেমা যদি মিস হয়ে যায় আমার থেকে, নিশ্চয়ই কমেন্ট করে তোমরা আমাকে জানিয়ে দিও। তো চলো শুরু করা যাক। তো বচ্চন ভাই, প্রথমত বচ্চন, এই সিনেমাটা বেশ ভালো, এর কমেডি ভালো, এর গান ভালো, যে সুন্দরী কমলা গানটা আছে বেশ ভালো। তো ওভারঅল মিলিয়ে বচ্চন সিনেমাটা কিন্তু বেশ মজাদার সিনেমা, তো এটাকে আমি রাখবো গুডের মধ্যে। এরপরে ভাই সুলতান, এই সিনেমাটা ভাই একটা পপুলার সিনেমা রিমেক, ঠিক আছে, সবাই জানতো যখন বের হয়েছিল যে এটা এই সিনেমার রিমেক, কিন্তু জিৎদার পারফরমেন্স আমার এই সিনেমায় বেশ ভালো লেগেছিলো। অনেকে ট্রোল করেছিল ঠিকই, কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো এবং যে ইমোশনাল অ্যাঙ্গেলটা আনার চেষ্টা করা হয়েছে সেটা ওয়ার্ক করে। তো ওভারঅল মিলিয়ে সিনেমাটা কিন্তু দেখতে বেশ মজাদার লাগে, তো এটাকে আমি রাখবো গুডের মধ্যে, সুলতান দা সেভিয়ারকে। এরপরে ভাই শেষ থেকে শুরু, এই সিনেমাটা আমার অতটাও ভালো লাগে না, এই সিনেমাটাকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে। এরপরে ভাই বাচ্চা শ্বশুর, এই সিনেমাটা আমার অতটা পছন্দের নয়, আমার একদমই ভালো লাগে না বাচ্চা শ্বশুর সিনেমাটা, তো এটাকে আমি রাখবো ভাই অ্যাভারেজের মধ্যে। এরপরে ভাই ফাইটার, এই সিনেমাটা একটা ফ্যামিলি ড্রামা প্লাস অ্যাকশন কমেডির মধ্যে একটা দারুণ সিনেমা, বেশ মজাদার লাগে, ঠিক আছে, এবং যখন টিভিতে দেয় আমি ভাই দেখি, ঠিক আছে, এবং কালার্স বাংলা সিনেমায় প্রায়ই দেয় সিনেমাটা, তো এটাকে আমি রাখবো ভাই আমার ফেভারিটের মধ্যে, আমার বেশ ভালো লাগে। এরপরে ভাই জোস, এই সিনেমাটায় ভাই jeet আর শ্রাবন্তীকে দারুণ লেগেছিলো, গান ভালো, অ্যাকশন ভালো, স্টোরি ভালো, ভাই জিতের পারফরমেন্স ভালো, সুপার সিনেমা ভাই, এটাকে আমি রাখবো আমার ফেভারিট লিস্টে। এরপরে ভাই ইন্সপেক্টর নটিকে, এই সিনেমাটা মোস্ট জালি সিনেমা জিৎদার কেরিয়ারে এবং একদম বেকার জালি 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 সিনেমা, তো এটাকে আমি রাখবো ভাই গুয়ের মধ্যে। এরপরে ভাই বুমেরাং, এই সিনেমাটা বেশ ভালো সিনেমা এবং জিৎদার একটা অন্যরকম প্রয়াস, ঠিক আছে, এবং বেশ মজাদার সিনেমা। রুক্মিণীর সাথে জিতকে দেখতে মোটামুটি ভালোই লাগে, যে সায়েন্স ফিকশন সিনেমা বানানোর চেষ্টা করেছে জিৎদা এবং গানগুলোও মোটামুটি ওয়ার্ক করে, তো এই সিনেমাটাকে রাখবো আমি গুডের মধ্যে। এরপরে ভাই তোমার পাওয়ার সিনেমাটা, এই সিনেমাটাও ভাই একটা সিনেমার রিমেক, কিন্তু এই সিনেমাটাও বেশ এঙ্গেজিং, গানগুলো ভালো, সায়ন্তিকার সাথে জিতকে দেখতে ভালো লাগে, তো এই সিনেমাটাকে রাখবো আমি গুডের মধ্যে। এরপরে ভাই বাদশা দা ডন, এই সিনেমাটা আমার অতটা পছন্দ নয় এবং অতটা পপুলারও নয় সিনেমাটা এবং আমার ভালোও লাগে না, তো এটাকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে। এবারে ভাই বস টু, এই সিনেমাটা বসের মতো এক্সপেকটেশন নিয়ে ভাই বের হয়েছিল, কিন্তু সেরকম বসের মতো হয়নি, মোটামুটি ঠিকঠাক একটা সিনেমা, তাও দেখতে ভালো লাগে মাঝে মাঝে, তো এটাকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে। এরপরে ভাই বাঘবন্দি খেলা, ঠিক আছে, এখানে শুধু জিৎদার কিছুটা পোর্শন রয়েছে, কিন্তু যেটুকু রয়েছে তাও ঠিকঠাক লাগে দেখতে, একদম বলবো না যে দারুণ সিনেমা বা ভালো, খুব ভালো লাগে, তো এই সিনেমাটাকে রাখবো ভাই আমি অ্যাভারেজের মধ্যে। এরপরে ভাই জিৎদার ওজি সিনেমা বস, যেখানে ভাই জিৎদার একটা আলাদাই ক্যারেক্টার বেরিয়ে এসেছিলো এবং জিৎদার ডায়লগ, অ্যাকশান ভাই, যেরকম গান ছিল সিনেমায়, বস ভাই হেভি সিনেমা, আমি এটাকে রাখবো ফেভারিটের মধ্যে। এবারে ভাই বেশ করেছি প্রেম করেছি, jeet আর কোয়েলকে দারুণ লাগে, তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, আমার তো বেশ মজা লাগে সিনেমাটা, এটাকে রাখবো আমি গুডের মধ্যে। এবারে ভাই হান্ড্রেড পার্সেন্ট লাভ, উফ কি সিনেমা ভাই, মানে এখনও ভাই নস্টালজিক ভাই ফিল করছি আমি ভাই এইটা বলার সময়, এবং এতটা ভালো লাগে এই সিনেমাটা। কমেডি, ইমোশান, যখন বাবা মারা যাচ্ছে, ঠিক আছে, বা jeet যখন যাচ্ছে ওদের গ্রামে, এতটা ভালো সিনেমা, এটাকে রাখবো ভাই আমার ফেভারিটের লিস্টে ভাই। এবারে ভাই গেম সিনেমাটা, এই সিনেমাটা ভাই হলিডে বা তোমার বিজয়ের যে সিনেমাটা ছিল, ঠিক আছে, ওই সিনেমার রিমেক, কিন্তু এই সিনেমাটা রিমেক হওয়া সত্ত্বেও দেখতে ভালো লাগে, খুব ভালোভাবে সিনেমাটা বানানো হয়েছিল এবং সিনেমার গানগুলোও ভালো, ঠিক আছে। ও মন হারিয়ে বসে আছি দেখ, গানগুলো কিন্তু খুব ভালো ছিল সিনেমার, প্লাস অ্যাকশান, প্লাস যে স্টোরিটা যেভাবে বলা হয়েছিল, রিমেক হলেও দেখতে ভালো লাগে গেম সিনেমাটা, তো এটাকে আমি রাখবো ভাই গুডের মধ্যে। এবার ভাই দুই পৃথিবী, এটা কি বলবো ভাই, মানে দেবও ছিল জিতও ছিল, দুজনকে একসাথে দেখাটা আলাদাই ট্রিট, যেটা আমরা এখনও তরপাচ্ছি দেখবো বলে, এটাকে আমি রাখবো ভাই আমার ফেভারিট লিস্টে। এরপরে ভাই হ্যালো মেম সাহেব নামের একটা জিৎদার সিনেমা বেরিয়েছিল, আমার ভাই জানিও না কবে বেরিয়েছে সিনেমাটা, এবং এই সিনেমাটা আমি দেখেছি নাকি বলতেও পারবো না, তোমরা যদি কেউ দেখে থাকো নিশ্চয়ই বলো সিনেমাটা কেমন বা কোন জায়গায় ভাই রাখা যেতে পারে, গুড, অ্যাভারেজ, গু গুড, বেস্ট কোন জায়গায় রাখা যেতে পারে, তো এটাকে আমি রাখছি তোমাদের ওপিনিয়নে, তোমরা নিশ্চয়ই জানিও আমাকে। এরপরে ভাই বাজি, ঠিক আছে, এই সিনেমাটা মোস্ট জালি রিমেক জিৎদার, এই সিনেমাটা এমন একটা সিনেমা রিমেক যেটা ভাই এনটিআর ছিল এবং এই সিনেমাটা সবাই দেখে ফেলেছে এবং এত জঘন্য রিমেক ভাই লোকে পছন্দ করেনি বাজি সিনেমাটা, এবং জিৎদাকেও ভালো লাগেনি সত্যি বলতে, এবং গানগুলোও ফেমাস নয়, কখন এসছে কখন গেছে কেউ বলতে পারবে না jeet ফ্যান্স ছাড়া। তো বাজিটা ভাই আমি গুয়ের মধ্যে রাখবো। এবারে ভাই আওয়ারা, ভাই জিৎদার মোস্ট এন্টারটেনিং সিনেমার মধ্যে আওয়ারা পড়ে, ও মদনদা থেকে শুরু করে মারগুড় দিয়ে রুটি চিড়ে দিয়ে চা ফু দিয়ে খা, কী বলবো ভাই, যতই না মরবো এই ডায়লগটা আমার মুখে লেগে থাকবে। আওয়ারা ভাই আমার অল টাইম ফেভারিট, আমি বেস্টে রাখবো ভাই, আমার ঘ্যামা লাগে। এরপরে ভাই হাসি খুশি ক্লাব, এই সিনেমাটা আমি জানি না কবে বেরিয়েছে বা কারা দেখেছে আমি জানি না, আমি তো মনে হয় দেখিনি, তো তোমাদের ওপিনিয়নে এটা রাখলাম, নিশ্চয়ই যারা দেখেছো সিনেমাটা jeet ফ্যান্সরা নিশ্চয়ই জানিও সিনেমাটা কেমন। এবারে ভাই রয়্যাল বেঙ্গল টাইগার, এই সিনেমাটায় ভাই জিৎদার খুব ভালো পারফরমেন্স ছিল এবং এই সিনেমাটা খুব ভালো একটা সিনেমা, তো এই সিনেমাটাকে আমি রাখবো গুডের মধ্যে। এরপরে ভাই জিৎদার কৃষ্ণকান্তের উইল বলে একটা সিনেমা বেরিয়েছিল, এই সিনেমাটা আমি হয়তো একবার দুবারই দেখেছি বা হয়তো একবারই দেখেছি মাঝে মাঝে টিভিতে, এবং এই সিনেমাটা অতটা পপুলার না হয় আমার অতটা দেখাও হয়নি বা হয় মনেও নেই, আমার কোনো স্মৃতি নেই এই সিনেমাটা নিয়ে। তো তোমাদের ওপিনিয়নে এটা রাখছি, নিশ্চয়ই আমাকে জানিও যে সিনেমাটা কেমন এবং কোথায় রাখা যেতে পারে। শুনে তো নাম মনে হচ্ছে ভালোই হয়েছিল সিনেমাটা, নিশ্চয়ই আমাকে জানিও। এরপরে ভাই শত্রু, এই সিনেমাটাও রিমেক, কিন্তু যথেষ্ট ভালো রিমেক এবং গানগুলো ভালো, অ্যাকশন ভালো, জিতের অসাধারণ পারফরমেন্স, এই পুলিশের ড্রেসে জিৎদাকে হেভি লাগে দেখতে ভাই, ঘ্যামা। তো শত্রুকে রাখবো আমি গুডের মধ্যে, খুব ভালো সিনেমা। এরপরে ভাই ঘাতক, এই সিনেমাটা কী বলবো ভাই, গান, রোম্যান্স, অ্যাকশন, স্টোরি, ভিলেন, ভাই সলিড সিনেমা, আমার হেব্বি লাগে সিনেমাটা, এটাকে আমি বেস্টে রাখবো ভাই। এরপরে ভাই নীল আকাশের চাঁদনি, এটাও একটা ভাই জালি রিমেক বলা যায়, কিন্তু তাও বলবো ভালো সিনেমা, কারণ দেখতে তাও মজাদার লাগে। অন্যান্য সিনেমার মতো জিৎদার নয় যে বেকার রিমেক, গানগুলো খুব ভালো, ঠিক আছে, কোয়েলের সাথে তাও jeetকে দেখতে ভালো লাগে। তো নীল আকাশের চাঁদনিকে রাখবো ভাই আমি অ্যাভারেজের মধ্যে। এবারে ভাই জোর সিনেমাটা, এই সিনেমাটা আমি মাঝে মাঝে দেখেছি এবং কিছু কিছু সিন ভালো লাগে, ওভারঅল সিনেমাটা অতটাও ভালো নয় এবং এটাকে আমি রাখবো বা অ্যাভারেজের মধ্যে, আমার অতটাও পছন্দের নয়। এবার ভাই প্রিয়তমা, এই সিনেমাটা হয়তো আমি একবার দুবারই দেখেছি, অতটা আমার মনে নেই এই সিনেমাটা কেমন আমার লেগেছিলো, বা আমার অনেক দিন না দেখায় আমার অতটা আমার অতটা মনেও নেই যে সিনেমাটা কেমন। এটা আশা করছি অ্যাভারেজ থেকে গুডের মধ্যে হবে, কিন্তু তাও এটা আমি তোমাদের ওপিনিয়নে রাখছি, তোমরা নিশ্চয়ই জানিও এই সিনেমাটা কোন জায়গায় রাখলে বেটার হবে। এরপরে ভাই সাত পাক বাঁধা, খুব ভালো একটা ফ্যামিলি ড্রামা সিনেমাটা, প্লাস ভালো গান, তারপর ইমোশনাল সিন, jeet কোয়েলকে দারুণ লাগে, একটু অন্য ধরনের স্বাদে দুজনকে দেখা গেছিলো, এটাকে আমি রাখবো ভাই গুডের মধ্যে, খুব ভালো সিনেমা। এবারে ভাই মানিক সিনেমাটা, এই সিনেমাটা jeet আর কোয়েলকে খুব ভালো লাগে এবং যেটা সাসপেন্স ছিল বারবার টিভিতে দিত, আমার ছোটোবেলার খুবই প্রিয় সিনেমা মানিক, আমার ভাই ছোটোবেলার সাথে মিশে আছে এই সিনেমাটা, খুব ভালো লাগে, মানে খুবই পছন্দের সিনেমা। রঞ্জিত মল্লিক, jeet, কোয়েল, খুব ভালো সিনেমা, আমি এটাকে রাখবো ভাই আমার বেস্ট, আমার ছোটোবেলার স্মৃতির সাথে জড়িয়ে আছে ভাই। এবার ভাই অভিমান সিনেমা, এই সিনেমাটাও রিমেক, কিন্তু jeetকে খুব ভালো লেগেছিলো, jeet খুব ভালো পারফর্ম করেছিল এবং মজাদার এন্টারটেনিং একটা সিনেমা, তো এটাকে আমি রাখবো ভাই অ্যাভারেজের মধ্যে। এবারে ভাই হিরো সিনেমাটা কি বলবো ভাই, এটাও ছোটোবেলার আমাদের নস্টালজিয়ার সাথে মিশে আছে এবং গানগুলো এত প্রিয় সিনেমাটার এবং স্টোরিটা ভালো, তাপস পাল ভিলেন হিসাবে একজন দাদা হিসাবে দারুণ পারফর্ম করেছিল এবং এই সিনেমাটা ভাই ছোটোবেলার আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই সিনেমাটার সাথে, কি বলবো মানে বলতে গেলে এখন ভাই দিন রাত শেষ হয়ে যাবে। তো হিরো আমার খুবই একটা পছন্দের সিনেমা, তো এটাকে আমি রাখবো ভাই বেস্টের মধ্যে। এবারে ভাই ক্রান্তি, এই সিনেমাটা জিৎদার বেস্টের লিস্টে যাবে, কারণ জিৎদার পারফরমেন্স এবং সিনেমার গল্প খুবই ভালো সিনেমাটা ক্রান্তি, যারা দেখোনি অবশ্যই সিনেমাটা দেখো। জিৎদা ভাই আগেকার সময় কি ভালো ভালো সিনেমা করতো, এই ক্রান্তি যাবে ভাই বেস্টের লিস্টে। এরপরে ভাই শুভ দৃষ্টি, ভাই এই সিনেমাটা কি সুন্দর, মানে একটা বিয়ে বাড়ির এনভায়রনমেন্ট বা বিয়ের আগে যা হয়, বা একটা এত মজাদার সিনেমাটা, কমেডি বলো, কোয়েলকে কি সুন্দর লাগে, মিষ্টি লাগে, কম বয়সী জিৎদাকে কি মিষ্টি লাগে, এই সিনেমাটা ভাই বেস্ট, আমার ভাই ছোটোবেলা থেকে দেখে আসছি এবং এখনও আমার ফেভারিট। শুভ দৃষ্টি ভাই বেস্টে যাবে ভাই। এবারে ভাই মোস্তান, এই সিনেমাটাও ভাই মোস্ট জালি সিনেমা, ছোটোবেলা দেখতাম তখনও আমার একদম বেকার লাগতো, এখনও বড় হয়েছি তো আরও বেকার লাগে, তো এটাকে আমি রাখবো ভাই গুয়ের মধ্যে, একদম ভাই জালি সিনেমা। এবারে ভাই আক্রোশ, এই সিনেমাটা আমি বলবো না যে আমি দেখেছি, আমার ভাই মনেই নেই সিনেমাটা কী হয়েছে বা না হয়েছে, তো এটাকে আমি সরাসরি রেখে দেবো ভাই তোমাদের ওপিনিয়নে, তোমরা অবশ্যই জানিও সিনেমাটা কেমন ছিল জিৎদার এবং কোথায় রাখা যেতে পারে। এবারে ভাই পিতৃভূমি, এই সিনেমাটাও খুব ভালো সিনেমা জিৎদার, আমি হয়তো একবার দুবারই দেখেছি সিনেমাটা, আমার অতটা মনেও নেই সিনেমার স্মৃতিটা, কিন্তু এটা খুব ভালো সিনেমা, যখন একবার দেখেছিলাম আমার প্রায় ভালোই লেগেছিলো, কিন্তু তাও এটাকে আমি রাখবো তোমাদের ওপিনিয়নে, যেহেতু অনেক দিন আগে সিনেমাটা একবার হয়তো দেখেছি এবং অতটা স্মৃতিও নেই আমার, তো এটাকে আমি রাখছি তোমাদের ওপিনিয়নে, তোমরা অবশ্যই জানিও এটাকে বেস্ট বা গুড বা ফেভারিট কোথায় রাখা যেতে পারে। এবারে ভাই চ্যাম্পিয়ন, এই সিনেমাটা আমার খুব ভালো লাগে, jeet আর শ্রাবন্তীকে দারুণ লাগে, গানগুলো সুন্দর, বা jeet যে বক্সিং করছে লাস্টে, খুব ভালো সিনেমা এবং ছোটোবেলায় আমার খুব পছন্দ তো সিনেমাটা এবং এখনও ভালো লাগে। তো এই সিনেমাটাকে রাখবো ভাই আমার ফেভারিট লিস্টে। এবারে ভাই নাটের গুরু, এই সিনেমাটা রোমান্টিক সিনেমা হিসাবে আমার অতটাও পছন্দ নয়, ঠিকঠাক লাগে এবং বলবো না যে স্টোরি হিসাবে আমার অতটা ভালো লাগে, আমি এটাকে বারবার দেখতে প্রেফার করি না, কিন্তু তাও এটা খুব ভালো সিনেমা, গানগুলো ভালো, স্টোরিটা ভালো লাগে, তো মোটামুটি ঠিকঠাকই একটা সিনেমা, তো এটাকে আমি রাখবো গুডের মধ্যে। এবারে ভাই প্রেমী, এই সিনেমাটাকে নিয়ে আমি কি বলবো ভাই, মানে ওয়ান সাইডেড লাভ ভাই, জিৎদার এই সিনেমাটা ভাই এত ভালো সিনেমা এবং সোনু নিগমের গান এত আমাদের নস্টালজিক ফিল করা এখনও, কি বলবো ভাই, মানে বলতে গিয়ে ভাই আমি হেসে ফেলছি ভাই, এত প্রিয় আমার সিনেমা প্রেমী সিনেমাটা, তোমরা বুঝতেই পেরেছো এটা কোথায় রাখবো, এটা যাবে ভাই বেস্টে। এবার ভাই যুদ্ধ, যেখানে মিঠুন চক্রবর্তী আর jeet একসাথে সিনেমা করেছিল এবং সিনেমার গল্প স্টোরি খুব ভালো এবং যেটা ট্রানজিশন আসে মাঝখানে একজন পুলিশ হয়ে যাচ্ছে, একজন গুন্ডা হয়ে যাচ্ছে, আমার বেশ ভালো লেগেছিলো, ছোটোবেলায় দেখতাম, এখনও মাঝে মাঝে টিভিতে দেয় দেখি, এটাকে আমি রাখবো গুডের মধ্যে। এবারে ভাই সঙ্গী, এই সিনেমাটাও রোমান্টিক সিনেমা হিসেবে খুব ভালো এবং এই সিনেমার গানগুলো অসাধারণ, ঠিক আছে, এবং বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি, এটাকেও রাখবো গুডের মধ্যে, বেশ ভালো সিনেমা। এবারে ভাই দিওয়ানা, এটাও মোস্ট চালি সিনেমা ভাই, ভাই এত জঘন্য সিনেমা জিৎদার, এটা আমি গুয়ের মধ্যে রাখবো ভাই। এবারে ভাই Saathi, all time best cinema জিৎদার কেরিয়ারের এবং স্টোরি ভালো, পারফরমেন্স অসাধারণ, জিৎদার প্রথম বাংলা সিনেমা কিন্তু অসাধারণ সিনেমা, তো সাথীকে রাখবো ভাই বেস্ট, এটা নিয়ে কিছু বলার দরকার নেই, সবাই জানে। এবারে ভাই জিৎদার লেজেন্ডারি সিনেমা, সেটা হলো আমার মায়ের শপথ। কেন যে শপথ নিয়েছিল জিৎদা আমি জানি না, কিন্তু ভাই এটা যাবে গুয়ের মধ্যে। বিধাতার লেখা, এটা বেশ অন্যরকম সিনেমা ছিল, গল্পে একটা ইউনিকনেস ছিল এবং গানটা হেভি লাগে, বিধাতার যে হাতে লেখা, এখনও শুনি, আমার বেশ ভালো লাগে গানটা। এবং এই সিনেমায় জিৎদার পারফরমেন্স ঠিকঠাক ছিল এবং গানটা খুব ফেমাস, যেটা একটা গান ছিল, একটা রোম্যান্টিক সং, আমার মনে পড়ছে না, কিন্তু মোটামুটি সিনেমাটা বেশ ভালোই লাগে, তো এটাকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে। এবারে ভাই প্রিয়তমা সিনেমা, এই সিনেমাটা নিয়েও আমার ভাই অতটা মেমোরি নেই যে আমি এক দেখেছি, নিশ্চয়ই দেখেছি, একবার দেখেছিলাম ছোটোবেলায়, একবার দুবার টিভিতে দিত, কিন্তু আমার অতটা মেমোরি নেই এবং অতটা আমার পছন্দেরও নয়, তো আমি ঠিকঠাক বলতে পারবো না এটাকে আমি কোথায় রাখতে পারবো, তো এটাকে আমি রাখছি তোমাদের ওপিনিয়নে, নিশ্চয়ই আমাকে জানিও তোমরা প্রিয়তমা সিনেমাটাকে কোন জায়গায় রাখলে বেটার হয়। এবারে ভাই শক্তি, এই সিনেমাটা নিয়েও আমি বলতে পারবো না, কারণ এই সিনেমাটা নিয়ে আমার জানা নেই বা আমি দেখেছি নাকি বলতে পারবো না আমি শিওর হয়ে, তো এটাকেও রাখবো তোমাদের ওপিনিয়নে, নিশ্চয়ই জানিও। এবারে ভাই সাথীহারা, এই সিনেমাটাও বেশ ভালো লাগতো এবং একটা গান ছিল সিনেমায়, তোমরা নিশ্চয়ই জানিও কোন গানটা, যারা দেখেছো নিশ্চয়ই জানবে, তো এই সিনেমাটাকেও রাখবো আমি অ্যাভারেজের মধ্যে একটা ঠিকঠাক সিনেমা। এবার ভাই বন্ধন, ভাই অল টাইম ফেভারিট ভাই জিৎদার ফ্যামিলি মুভি এবং অসাধারণ গানগুলো ভাই, সে ছিল বড়ই আনমনা, কি বলবো ভাই গানগুলো অসাধারণ, সিনেমা অসাধারণ, আজকে পেলাম, এই সিনেমাটাও আমার ভাই ছোটোবেলার সাথে জড়িয়ে রয়েছে এবং যতবারই টিভিতে দেয় আমি বন্ধন দেখি, আমার অসাধারণ লাগে ভাই, আমি বলে বোঝাতে পারবো না। যেগুলো বেস্টে রাখবো ভাই এগুলো বলে বোঝানোর নয়, এত প্রিয় সিনেমার ভাই আমার জিৎদার। তো বন্ধন যাবে ভাই বেস্টে। এবারে ভাই ওয়ান্টেড, এই সিনেমাটা প্রথম আমি একজনের বাড়িতে দেখেছিলাম সিডিতে, সেখানে অ্যাকশন সিন দেখে বেশ ভালোই লেগেছিলো। তো ওয়ান্টেড সিনেমাটা কিন্তু মোটামুটি ভালোই সিনেমা, খুবই আন্ডার রেটেড জিৎদার, কিন্তু ভাল লাগে দেখতে। তো অবশ্যই তোমরা যারা দেখোনি ওয়ান্টেড সিনেমাটা অবশ্যই দেখো, এটাও একটা রিমেক সিনেমা কিন্তু তাও ভালো লাগে। তো এটাকে আমি রাখবো ভাই গুডের মধ্যে। এবারে ভাই প্যান্থার সিনেমাটা, এই সিনেমাটা ভাই আমার একদমই ভাল লাগে না, এবং এই সিনেমাটা ভাই মোস্ট জালি সিনেমা জিৎদার, এবং কেউ হয়তো পছন্দও করে না, jeet ফ্যান্সরা পছন্দ করতে পারে, কিন্তু আমার অতটাও ভাল লাগে না সিনেমাটা, এবং রিমেক গানও ছিল এই সিনেমাটায়, তো এটাকে আমি রাখবো গুয়ের মধ্যে। এবার ভাই চেঙ্গিস, এই সিনেমাটা একটা ভালো চেষ্টা ছিল, কিন্তু এই সিনেমার স্ক্রিন প্লেটা প্রচণ্ড ঝুল, প্রচণ্ড বোরিং ফিল করায় আমার, আমার অতটাও পছন্দ নয়। চেঙ্গিস সিনেমাটা একটা অ্যাভারেজ সিনেমা, তো এটাকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে। এবারে ভাই রাবণ, এই সিনেমাটা একটা ভালো চেষ্টা ছিল, কিন্তু কোনো রকম থ্রিল নেই সিনেমাটায়, বা সাসপেন্স নেই, বা একটা আমাদের টেনশন ফিল করাতে পারে না। অ্যাকশনগুলো ভালো ছিল, ইউনিকনেস ছিল, কিন্তু যে মজাটা পাওয়ার দরকার সেটা হয়নি সেই সময় দাঁড়িয়ে, কারণ সময়টা অনেক এগিয়ে গেছিলো, পুরোনো সময়ের মতো ট্রিট করা হয়েছিল গল্পটাকে। তো এই জন্য আমার রাবণটাকে অতটাও ভালো লাগে না। তো রাবণকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে, অ্যাকশন ভালো হলেও সিনেমাটা অতটা ভালো নয়। এবারে ভাই মানুষ, সত্যি বলতে ভাই এই সিনেমাটা আমার অতটা ভাল লাগে না, ঠিকঠাক একটা সিনেমা লাগে, তো মানুষকে আমি রাখবো ভাই অ্যাভারেজের মধ্যে। এবারে ভাই অসুর, জিৎদার all time best performance Saathi সিনেমার পরে, বা সাথী সিনেমার থেকেও বেটার বলবো, কারণ কিগান মান্ডি হিসেবে ভাই জিৎদা যে পারফরমেন্স দিয়েছে ভাই, পুরো ক্যারেক্টারে ঢুকে গেছিলো, এবং কেউ ভাবতে পারেনি জিৎদা ভাই এত একটা ভালো পারফর্ম করবে ভাই কোভিডের টাইমে, এবং সলিড আমি বলবো ভাই জিৎদা এরকম রোল করো, ফিরে আসো, তোমাকে দরকার আমাদের। তো অসুরকে রাখবো ভাই আমি বেস্টের মধ্যে।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।